নির্বাচনের মাঠে দলীয় প্রভাব বিস্তারের যে ব্যাপারটা আমরা দেখতে পাই, মাঠ দখলের যে চেষ্টাটা, সেটা আমি আমার এলাকাতে অনুভব করছি। তবে নির্বাচন কমিশনের আজকের মনোভাবটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। ওনারা সকলের কথা আমলে নিচ্ছিলেন এবং শুনছিলেন। আশাবাদ ব্যক্ত করি যদি বারো তারিখ পর্যন্ত ওনারা এই নিরপেক্ষ মন মানসিকতাটা ধরে রাখতে পারেন, হয়তো ভালো একটা নির্বাচন এবার আমরা দেখতে পাবো। সাবেকুন নাহার শিখা, স্বতন্ত্র এমপি পদপ্রার্থী, জয়পুরহাট এক আসন, সংসদীয় আসন চৌত্রিশ। বিগত দিনে আমি ডিসি অফিসে মনোনয়নপত্রটি আমাদের যাচাই বাছাইয়ের ভিত্তিতে দশ জনকে যে দৈব চয়নের ভিত্তিতে যাচাই করা হয়, তাদের মধ্যে পাঁচ জনের তথ্যের গরমিল পাওয়া যায়। তার কারণে আমার মনোনয়নটিকে বাতিল ঘোষণা করা হয়। আপিলের ভিত্তিতে আজকে নির্বাচন কমিশনের যথেষ্ট আন্তরিকতার সাথে আমাদের যাবতীয় কথাবার্তাগুলো শোনা হয় এবং সেগুলোকে আমলে নিয়ে আমার মনোনয়নের বৈধতা ঘোষণা দেওয়া হয়। আমার যেহেতু একটি সীমান্তবর্তী এলাকা, সেখানে নারী নেতৃত্ব অবশ্যই একটি চ্যালেঞ্জিং ব্যাপার। তো আমি চাই আমার এলাকার জনগণকে সাথে নিয়ে, পাশে নিয়ে এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করে, যেহেতু বিগত দিনে আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, বিপুল ভোটে জয়যুক্ত, সামনেও যেন আপনাদেরকে পাশে নিয়ে আমি এমপি হিসেবে বিপুল ভোটে জয়যুক্ত হতে পারি।